ভিতরে ঢুকো, বেগ্গুন ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, বেগ্গুন ভিতরে ঢুকো।
এই কেউ বাইর হবে তো? মানুষ দেয় না।
হ্যাঁ? কয়টা মানুষ তোরা খুন করবি ক? আমরা তোমাদেরকে কোন জায়গা থেকে ধরছি? পাহাড় থেকে। কোন পাহাড়? এই পাহাড়ের নাম কি?
এই পাহাড়ের নাম?
হ্যাঁ?
উত্তরপাড়া।
উত্তরপাড়া। এই অস্ত্র তুমি কার কাছে দেখছিলা?
সেটা ফারুকের কাছে।
তো তুমি দেখাই দিছো এটা? হ্যাঁ? তো তুমি প্রথমে ওই জায়গায় বলছিলা, আবার এত এত জায়গায় ঘুরাইছো কেন? হ্যাঁ? হ্যাঁ? চালাকি, চালাকি করতেছ? হ্যাঁ?
সালাম না দেখাইন।
হ্যাঁ?
মানে ওর কাছে যেটা ছিল।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আপনি না থাকলেও আপনার কাজ করে দিচ্ছি স্যার। সমস্যা নাই স্যার, আমরা আরো উদ্ধার আছে, দেখি বা বলো। হ্যাঁ? এটা কে ইয়া করছে? এতে গুলি কই? গুলি কই? বুলেট কই? হ্যাঁ?
আমি ওকে মানে ওকে বলছি, আমি বলছি সত্যি কথা, আমি ও মানে ওর দেখছি, আমি আমরা এখান থেকে বলি নাই, মানে আমরা যদি ওকে ধরেন, তাহলে অস্ত্র ও বাইর করে দিবে বলছি স্যার। আমি যেটা
তো তুমি তো ওইখানে দুইটা আছে বলছিলে, এগুলো কই?
সেটা
বেগ্গুন ভিতরে।
আমরা তিনজন গত 2-3 দিন আগে ডাকাতি হয়েছে। এই ডাকাতির ঘটনায় গতকাল 3-4 দিন আমরা অভিযান পরিচালনা করছি। শেষে আজকে আমরা তিনজনকে ডাকাত সরাসরি ঘটনার সাথে জড়িত তিনজন ডাকাতকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তাদের জিজ্ঞাসাবাদে তারা আমাদেরকে গভীর জঙ্গলে একটা পরিত্যক্ত একটা টঙের মধ্যে নিয়ে আসছে, বলছে এই জায়গার মধ্যে পাহাড়ি অঞ্চলের মধ্যে অস্ত্র আছে। তখন আমরা এখানে আসছি, তাদের দেখানো মতে এখনো পর্যন্ত আমরা অস্ত্র এখনো পর্যন্ত আমরা বের করি নাই। আমরা আপনাদের সামনে দেখাবো এটা কোন জায়গায়। দেখেন। এটা হচ্ছে লম্বা বন্দুকের নল। ও আচ্ছা, তাহলে অস্ত্র একটাই, একটা আলাদাভাবে এটা খুলে ইয়া করে রাখছে।
দেশি অস্ত্র।
এই যা ওই জায়গায় ফারুকের বাসায় আরেকটা আছে।
আচ্ছা, আমরা সব জায়গায় আমাদের অভিযান চলমান আছে, আমরা সব জায়গায় এগুলো ইয়া দিব।
এই স্যার, আরো অস্ত্র পাইছে স্যার।
ভাই, আপনার পরিচয়টা একটু ভালো করে।
আমি এসআই আরকান, চকরিয়া থানাতে আছি।
স্যার, ওই আরো আছে, স্যার। স্যার, ওইখানে দেন, স্যার।
আচ্ছা, আপনাদের কি আর
স্যার, সামনে দেন।
আরো আছে, আমাদের অভিযান চলমান আছে।
স্যার, ইনলন, ইনলন।
দেশি অস্ত্র আছে ভাই।
আর এখানে প্রচুর ডাকাতি কাজে ব্যবহৃত
অস্ত্র আছে আরো অনেকগুলো।
এই সাইফুল, সাইফুল, পিছিয়ে যাও।
অনেকগুলো।
এই, এর নাম কি?
এই ভাই, এই।
শামসুল আলমের বাড়ির পাশে এরা আসছিল, ওনারাও আসলে অসহায়, এই যে এরাও টং করে, এদের দেখানোর মতো আমরা আসছি। এরা কিছুক্ষণ আগেও এখানে অবস্থানে ছিল।
আসলে আরফান ভাই, আমার মনে হয় ওনাকে যদি, মানে প্রাণনাশের হুমকি আছে ওনার, ওনাকে না, ওনার নামটা উল্লেখ না করলে ভালো হয়।
আচ্ছা, ঠিক আছে, আমরা এটা পরে বলবো। ডাকাত, ডাকাত। ও, এখানে
পাইপ গান, পাইপ গান। সরঞ্জাম।
ঠিক আছে।